মক্কার ঊষর মরুভূমি, যেখানে পাথর আর বালুর দিগন্তজোড়া বিস্তার, সেই আরব ভূমিতেই জন্ম নিয়েছিলেন এমন এক মহাপুরুষ, যিনি মানবতার ইতিহাসে ন্যায়ের প্রতীক হয়ে আজও উজ্জ্বল হয়ে আছেন। তিনি হলেন আমিরুল মোমিনিন, ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তার জীবন কাহিনী শুধু মুসলমানদের জন্য নয়, সমগ্র মানবজাতির জন্য এক অনন্য দিশারি। ওমর ইবনুল খাত্তাব ছিলেন কুরাইশ গোত্রের আদি গোত্রের সন্তান। তার জন্ম হয় প্রায় পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে, যখন আরব সমাজে অন্ধকার ছড়িয়েছিল শির্ক, কুসংস্কার আর গোঁড়ামি। তার পিতা খাত্তাব ইবনে নুফাইল ছিলেন কঠোর স্বভাবের মানুষ, আর তার মাতা হন্তামা বিনতে হিসামও ছিলেন কুরাইশ বংশের সম্মানিত নারী। আরব সমাজে তিনি তরুণ বয়স থেকেই বলিষ্ঠ দেহ, সাহসী মন আর তীক্ষ্ণ বুদ্ধির জন্য পরিচিত ছিলেন। শৈশব থেকেই তার মধ্যে ছিল দৃঢ়তা, শক্তি আর আত্মবিশ্বাস। তিনি ছিলেন লম্বা দেহের, শক্তিশালী কণ্ঠস্বরের অধিকারী। তিনি যুদ্ধবিদ্যা, অশ্বচালনা, বর্ষা চালানো ও কাব্যচর্চায় পারদর্শী ছিলেন। কুরাইশ গোত্রের মধ্যে তিনি বিশেষ মর্যাদার আসন লাভ করেছিলেন। অনেকে তাকে তার সাহসী চরিত্রের কারণে ভয় করত। তবে ইসলাম গ্রহণের পূর্বে ওমর ছিলেন ইসলামের অন্যতম প্রবল শত্রু। তিনি মনে করতেন ইসলাম কুরাইশের ঐক্যকে নষ্ট করছে, তাদের প্রাচীন ধর্মকে ধ্বংস করছে। তিনি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর গভীর ক্রোধ পোষণ করতেন। তার জীবনের মোড় ঘুরে যায় একদিন, যখন তিনি সংকল্পবদ্ধ হয়ে নবীজিকে হত্যা করতে বের হন। তলোয়ার হাতে নবীজির উদ্দেশ্যে ছুটে চলা সেই দিনের ঘটনা ইসলামের ইতিহাসে চিরস্মরণীয়। পথে তার সাথে দেখা হয় এক ব্যক্তির। তিনি ওমরকে জানালেন, তুমি আগে নিজের পরিবারকে সামলাও, তোমার বোন ফাতিমা আর দুলাভাই সাঈদ তো ইতোমধ্যেই ইসলাম গ্রহণ করেছে। রাগে অগ্নিশর্মা হয়ে তিনি বোনের ঘরে প্রবেশ করেন। সেখানে তিনি শুনলেন কুরআনের আয়াতের তিলাওয়াত। ক্রোধে তিনি বোন ও দুলাভাইকে আঘাত করেন, কিন্তু কিছুক্ষণ পর তার দৃষ্টি পড়ে বোনের হাতে ধরা কুরআনের পৃষ্ঠার উপর। বোন বললেন, তুমি অপবিত্র, এই কাগজ স্পর্শ করার আগে গোসল করো। অবশেষে তিনি সেই আয়াত পড়লেন, সূরা তাহা। কুরআনের শব্দ হৃদয়ে বাজল বজ্রপাতের মতো, কিন্তু তার আলো ছুঁয়ে গেল অন্তরের অন্ধকার। ওমরের হৃদয় নরম হয়ে গেল, চোখে পানি এসে গেল। তিনি আর দেরি না করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। সেখানে সাহাবীরা শঙ্কিত হলেন, কারণ তারা জানতেন ওমর কতটা ভয়ঙ্কর। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে তাকে গ্রহণ করলেন। তিনি ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সেই মুহূর্তে ইসলাম এক শক্তিশালী রক্ষক লাভ করল।
ইসলাম গ্রহণের পর থেকে ওমর রাদিয়াল্লাহু আনহু একেবারেই ভিন্ন মানুষ হয়ে গেলেন। পূর্বের মতো সাহসী, দৃঢ়চেতা ছিলেন, কিন্তু এখন তার শক্তি আল্লাহর পথে নিবেদিত। তিনি প্রকাশ্যে নামাজ পড়তেন, গোপনে নয়। তিনি কুরাইশের চ্যালেঞ্জকে পরোয়া করতেন না। মদিনায় হিজরত করার সময় অন্যরা গোপনে যাত্রা করলেও তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়ে বের হলেন, যে আমাকে বাধা দিতে চায় সে এসে দেখুক আমি কেমন করে যাই। তার এই সাহস সাহাবীদের অনুপ্রাণিত করল। রাসূলুল্লাহর যুগে তিনি সব যুদ্ধে অংশ নিয়েছেন। বদরের ময়দানে তিনি ছিলেন অগ্রগামী, উহুদের যুদ্ধে তিনি দৃঢ় অবস্থান নিয়েছিলেন, খন্দকের যুদ্ধে তিনি ছিলেন অটল। তিনি রাসূলুল্লাহর পরামর্শদাতা ছিলেন। অনেক সময় কুরআনের আয়াত তার মতামতের সাথে মিল রেখেই নাজিল হতো। রাসূলুল্লাহর ইন্তেকালের পর যখন মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টি হল, তখনও ওমর ছিলেন দৃঢ়চিত্ত। তিনি প্রথমে আবেগে নবীর মৃত্যু মানতে চাইছিলেন না। বলছিলেন, যে বলবে রাসূলুল্লাহ মারা গেছেন আমি তাকে হত্যা করব। কিন্তু হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন কুরআনের আয়াত তিলাওয়াত করলেন, মুহাম্মদ কেবল রাসূল, তার পূর্বে অনেক রাসূল চলে গেছেন, তখন ওমরের হৃদয় ভেঙে গেল। তিনি সত্য উপলব্ধি করলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হলেন, তখন ওমর তার শক্তিশালী সহযোগী হিসেবে পাশে থাকলেন। ইসলামী রাষ্ট্র সুসংগঠিত করতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেন। পরে আবু বকর মৃত্যুশয্যায় তাকেই উত্তরসূরি হিসেবে মনোনীত করলেন। হিজরি তেরো সনে তিনি ইসলামের দ্বিতীয় খলিফা হলেন। খলিফা হওয়ার পরই শুরু হল ইসলামী রাষ্ট্রের সুবর্ণ অধ্যায়। তার শাসনকাল ছিল প্রায় দশ বছর, কিন্তু সেই দশ বছরে তিনি এমন একটি সভ্যতার ভিত গড়ে দিয়েছিলেন যা শত শত বছর স্থায়ী হয়েছিল। তার শাসনকালে বিশাল ভূখণ্ড ইসলামের অন্তর্ভুক্ত হল, পারস্য সাম্রাজ্য ধ্বংস হল, বাইজেন্টাইন সাম্রাজ্যের বড় অংশ মুসলিম শাসনে এল। ইরাক, সিরিয়া, মিশর, ইরান ও জেরুজালেম তার শাসনকালে জয় করা হল। কিন্তু তিনি কেবল বিজেতা ছিলেন না, ছিলেন ন্যায়পরায়ণ শাসক। তিনি সর্বদা মানুষকে ন্যায্য অধিকার দিতেন। ধনী গরিব, আরব অনারব, মুসলিম অমুসলিম সকলের জন্য সমান বিচার প্রতিষ্ঠা করতেন। তিনি রাষ্ট্র পরিচালনায় অসংখ্য সংস্কার আনলেন, প্রশাসনিক বিভাগ তৈরি করলেন, বেতন ব্যবস্থা চালু করলেন, সৈন্যবাহিনীকে সংগঠিত করলেন, রাস্তাঘাট, খাল, সেতু নির্মাণ করলেন, দরিদ্র ও অনাথদের জন্য ভাতা প্রবর্তন করলেন। তার সময়েই ইসলামী হিজরি সনের প্রচলন হয়। তিনি রাতের বেলা ছদ্মবেশে শহরে বের হতেন, মানুষের অবস্থা পর্যবেক্ষণ করতেন। একবার তিনি এক বিধবার ঘরে গোপনে খাবার পৌঁছে দিয়েছিলেন। মানুষ জানত না তাদের খলিফা তাদেরই মতো সাধারণ মানুষের কষ্টে কাঁদেন। তিনি বলতেন, ফোরাত নদীর তীরে যদি একটি কুকুরও ক্ষুধায় মারা যায়, আমি আশঙ্কা করি আল্লাহ আমাকে জবাবদিহি করতে বলবেন।
অবশেষে তেইশ হিজরিতে তিনি শাহাদাত লাভ করেন। মদিনায় ফজরের নামাজের সময় এক পারস্য দাস আবু লুলু তাকে ছুরি মারে। কয়েকদিন পর তিনি ইন্তেকাল করেন। মৃত্যুর পূর্বে তিনি প্রার্থনা করেছিলেন যেন তাকে রাসূলুল্লাহ এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পাশে দাফন করা হয়। তার দোয়া কবুল হল। আজও তিনি নবীজির রওজা মুবারকের পাশে শায়িত আছেন। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জীবন ছিল শক্তি, সাহস, ন্যায়পরায়ণতা ও মানবিকতার প্রতীক। তিনি ছিলেন এমন শাসক যার কাছে ক্ষমতা মানে ছিল দায়িত্ব, অহংকার নয়। তিনি এমন মানুষ যিনি ভয়ঙ্কর শত্রু থেকে পরিণত হলেন ইসলামের শক্তিশালী রক্ষক। তার জীবন আমাদের শেখায়, সত্যের পথে দৃঢ় থাকলে ইতিহাসের গতিপথ বদলে দেওয়া যায়।